সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবার প্রিয় বকুল ভাই লফটে। দেখতেই পাচ্ছেন ভাই পাশে দাঁড়া আছে। আজকে অনেকগুলো কবুতর আছে, আর যে দামে দেওয়া হবে আশা করি আপনারা খুব সহজে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ভাই প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল, আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার। আর ফোন নাম্বার 01731035258। এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটা আছে।
আচ্ছা ভাই, আজকে তো জুম্মার দিন, ঠিক আছে, প্রত্যেক শুক্রবারই আপনার প্রতিবেদন করে থাকি, তো সেক্ষেত্রে আজকে কি কোনো রকম সুযোগ সুবিধা দিবেন দর্শককে?
জি ভাই, আজকে সুযোগ সুবিধা আছে আল্লাহর রহমতে। আজকে যে কবুতরগুলো দেখাইছি 30 জোড়া কবুতর দেখানোর চেষ্টা করছি, আর একদম চিপ রেটে, সীমিত দামে।
জি ভাই।
আর এই কবুতরগুলো অবশ্যই সুন্দর সবল সুস্থ সবল আছে, আর দ্বিতীয়ত ফ্রেশ মার্কিন আছে। যারা নেবেন কম বাজেটের মধ্যে, আজকের ভিডিও যদি মিস করেন যে ভাই আমার বাজেট কম, সে ভাই অবশ্যই আজকে ভিডিওটা দয়া করে দেখবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত কবুতর হয়তো বা আমার ভিডিওর মধ্যে থাকার সম্ভাবনা আছে, আপনি সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি, অনেক সুন্দর কথা বলছে ভাই, তুলে ধরার চেষ্টা করছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর বেশি কথা বলতে চাচ্ছি না। চলুন আমরা সরাসরি কবুতরগুলো দেখাই। আপনারা নির্ভয় নিঃসন্দেহে ভাই থেকে কবুতর সংগ্রহ করবেন। আর ভাই সম্পর্কে ইতিপূর্বে অনেকেই জানেন। আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর কবুতর আমরা দেখাতে পারি। ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে এক জোড়া কোপাল্লার কাছে, বয়স কত?
এগুলো নিবেটাল ভাই, নর্মাদি শেয়ার আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একদম নিউ অ্যাডাল্ট জোড়া কনফার্ম। কত রাখবেন জোড়াটা?
দাম 1500 টাকা একদম, সাথে গাড়ি ভাড়া অবশ্যই দেওয়া লাগবে।
আচ্ছা দর্শক একদম 1500 টাকা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সাদা বসিয়ান টামলার আছে, বয়স কত এগুলোর?
100% রানিং গ্যারান্টি আছে ইনশাল্লাহ। ডিম বাচ্চা।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি আছে 100%। কত রাখবেন জোড়াটা ভাই?
দাম অনলি 1500 টাকা, প্লাস অবশ্যই গাড়ি ভাড়া বহন করতে হবে।
ভাই আচ্ছা হাইট ভালো আছে, কবুতরগুলোর কোয়ালিটি ভালো আছে, ভালো লাগলে ফোন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো শ্যালো আছে, বয়স কত?
বয়স এগুলো নিমেটাল পেয়ার ভাই,
আচ্ছা একদম নিউ অ্যাডাল্ট আছে, খুব সুন্দর কালার।
নর্মাদি আছে। হ্যাঁ, এটার দাম রাখছি আজকে অনলি একদম 2000 টাকা ফিক্সড, কোনো দামটা চলবে না।
কত রাখবেন জোড়াটা ভাই? একদম অফার প্রাইস দর্শক, ভালো লাগলে ফোন দেবেন। এত ভাই দেখতে পাচ্ছি এক জোড়া বাটারফ্লাই আছে, বয়স কত?
এটা নিমেটাল পেয়ার ভাই, 100% কোয়ালিটি, আর স্ট্যান্ডিংটা দেখেন না কেন, সুপার কোয়ালিটি।
সেই গেটআপ ভাই, সুপার, মানে লম্বা চড়া এত সুন্দর কবুতর, ভালো লাগবে আশা করি আপনাদের। কত রাখবেন ভাই?
অনলি 2000 টাকা।
মাত্র 2000। ভালো লাগলে ফোন দেবেন। আচ্ছা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইউরোপিয়ান করমানা আছে, বয়স কত?
এটা নিমেটাল পেয়ার ভাই, এই দুইটাই হচ্ছে মেল, দুইটাই নর। কারো যদি প্রয়োজন হয় নিতে পারবেন, কিংবা যদি ফিমেল থাকে এক্সচেঞ্জ করতে পারবেন।
100% খোপা আছে, খুব বড় সড়ো খোপা,
হ্যাঁ, দুইটাই মেল, খুবই ভালো ইয়ে আছে।
রোজেট আছে। কত রাখবেন ভাই?
এগুলো ভাই সিঙ্গেল নিলে মানে মেল কবুতর পার পিস 1500 টাকা, দুইটা একসাথে নিলে 2500 টাকা দাম রাখবো।
আচ্ছা, সীমিত দাম আছে, ভালো লাগলে ফোন দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ইংলিশ ক্যারিয়ার আছে, খুব কোয়ালিটিফুল, লং হাইটের। বয়স কত ভাই?
বয়স হলো নিউ মেডাল ভাই, একদম জেড ব্ল্যাক, কুচকুচা কালো একদম।
পুরো জেড ব্ল্যাক আছে, দেখেন খাঁচা সুই সুই একদম। জি, কত রাখবেন ভাই?
অনলি 2000 টাকা একদম ফিক্সড।
আচ্ছা, বয়স কত বললেন?
নিউ মেডাল ভাই।
একদম নিউ অ্যাডাল্ট আছে, দেখার মতো কবুতর, ভালো লাগলে ফোন। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, একদম অরিজিনাল ফ্লোর টাচ, দেখতেই পাচ্ছেন গেট আপ দেখেন পুরো জেড ব্ল্যাক। ভাই বয়স কত?
বয়স ভাই দুইটাই 4 পালক চলতেছে ভাই, 4 থেকে 5 পালকে আছে,
আচ্ছা, আরও গেট আপ আসবে বয়সের সাথে সাথে। কত রাখবেন জোড়াটা?
একদম জেড ব্ল্যাক। দাম রাখছি ফিক্সড 4000 টাকা, কোনো দাম দর হবে না।
আচ্ছা, মার্কিন মার্জিন তো ফ্রেশ ভাই,
100% ফ্রেশ আর জেড ব্ল্যাক ভাই, আর সাইজ তো দেখতেই পাচ্ছ।
একদম জাম্বু সাইজের, দেখার মতো একদম কি বলবো আফ্রিকান মুন্ডিয়ান যারে আমরা। ভাই খুব কোয়ালিটিফুল একজোড়া শোকিং দেখতে পাচ্ছি, একটা অ্যান্ডোলেজেন আছে,
অ্যান্ডোলিজিয়ানটা মেল ভাই, আর কফি কালার বা ডান কালার ওটা অ্যান্ডোলিজিয়ান থেকে আসে, ওটা ফিমেল, একদম রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার আছে, খুবই কোয়ালিটি, হাই কোয়ালিটির কবুতর। এগুলো কত রাখবেন ভাই?
দাম রাখছি 2500 টাকা একদম ফিক্সড প্রাইস।
একদম সীমিত দামে দিচ্ছে, ভালো লাগলে ফোন দেবেন। আর কবুতরগুলো ভালো করে দেখেন, যারা কম বাজেটে ভালো কিছু নিতে চান এর মতন আর ভালো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্টেনসিল জার্মান মডেনা আছে, দেখেন কি সুন্দর কবুতরগুলো।
ফ্রেশ মার্কিন একদম নিউ অ্যাডাল ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
আচ্ছা, নিউ অ্যাডাল আছে, একদম জোড়া কনফার্ম। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি 3000 টাকা।
একদম 3000 টাকা। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ঝর্ণা শাটিন আছে, বয়স কত ভাই এগুলোর?
বয়স নিউ অ্যাডাল ভাই, পিছনে করিটারি দুইটারই 100% করি আছে, ফ্রেশ মার্কিন আছে।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
দাম রাখছি অনলি 1200 টাকা, কোনো দাম দর হবে না, ফিক্সড।
একদম অফার প্রাইস দর্শক ভাই, আর এখানে সুযোগ খুঁজবেন নাই। আচ্ছা, এক জোড়া বোখারা আছে,
সিলভার হোয়াইট টপ ভাই, একদম running pair, male female sure আছে। সাইজ দেখবেন হাউস pigeon এর মতো সাইজ, একদম জাম্বো সাইজ।
একদম জাম্বু সাইজের, খুব বড় সড়ো। আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এটার দাম রাখছি অনলি 2000 টাকা।
একদম শুধুমাত্র 2000। ভালো লাগলে ফোন দিবেন ভাইকে। আর কবুতরগুলো অনেক কোয়ালিটিফুল ভালো। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ডোলেজিয়ান বোখারা আছে, কালার দেখেন একদম জটিল কালার, পিওর অ্যান্ডোলেজিয়ান। তো ভাই বয়স এবং দাম কত?
বয়স নিউ অ্যাডাল, দাম অনলি 2000 টাকা।
একদম 2000 আছে, দাম কম আছে, কবুতরের মান ভালো আছে, অবশ্যই আপনারা ফোন দিবেন। কবুতর দেখতে পাচ্ছেন এক জোড়া ভেলভেট শিল আছে, ভাই বয়স কত?
বয়স এটা নিউ অ্যাডাল পেয়ার ভাই, মেল ফিমেল শিওর আছে।
আচ্ছা, মেল ফিমেল শিওর আছে, কত রাখবেন জোড়াটা?
দাম 2000 টাকা, অল ওভার বাংলাদেশ ট্রান্সপোর্ট খরচ ফ্রি।
দেখতে পাচ্ছেন এক জোড়া সুপার অ্যালমন্ড মুখী আছে, স্প্রিং দেখেন আর কালার দেখেন,
স্প্রিং কালার আর হাইট দেখেন ভাই, 100 100 আর 100 100 রানিং আছে ইনশাল্লাহ।
খুব কোয়ালিটিফুল এক জোড়া মুখী দেখতে পাচ্ছি, দারুণ। কত রাখবেন ভাই?
দাম অনলি 1500 টাকা ফিক্সড।
ভালো লাগলে অবশ্যই ফোন দেবেন আর কবুতরগুলো নেবেন, এই ধরনের কবুতর মিলে না বর্তমানে, হ্যাঁ আপনারা অবশ্যই নিতে। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অসাধারণ জ্যাকোপিন আছে, কেশ কোয়ালিটি দেখছেন,
সাদা জাগবিন ভাই 100% রানিং আছে ইনশাল্লাহ, কোয়ালিটি রানিং আছে।
100% কোয়ালিটি আছে, অনেক ভালো কেশ।
আর নিজের বাচ্চা নিজেই করে, গায়ে ময়লা লেগে আছে সে কারণে দর্শক।
আচ্ছা, কত রাখবেন ভাই?
দাম অনলি 2000 টাকা।
একদম 2000 আছে, ভালো লাগলে কবুতরগুলো নিবেন, খুবই ভালো হবে ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড লাউড়ি আছে, সেই গেটআপ ভাই।
একদম টকটকা লাল, কোনো সিরাজি না, 100% কিন্তু এটা লাহোরি দর্শক।
দর্শক আমার মন কেড়ে নিয়েছে কবুতর জোড়াটা, ঠিক আছে।
রেড একদম টকটকা লাল আছে, রানিং গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কোনো দর্শক চাইলে নিতে পারবেন।
কত ভাই?
দাম রাখছি অনলি 2500 টাকা।
মাশাআল্লাহ, সঠিক দাম বলছে, সঠিক কবুতর আছে, ভালো লাগলে ফোন। আল্লাহ ভাই অসাধারণ একজোড়া লাক্ষা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আজকে।
লাক্কার স্প্রিং দেখো ভাই, 100 স্প্রিং, দেশি ইন্ডিয়ান লাক্কা, রানিং পেয়ার, সাদা লাক্কা।
জি একদম দেখার মতো ভাই। কত রাখবেন জোড়াটা?
দাম রাখছি অনলি 1200 টাকা, ফিক্সড 1200 টাকা।
মাত্র এই কবুতর থাকবে না দর্শক, যে আগে টাকা পাঠাবেন তাই পাবেন, যে ভাগ্যবান এক কথায় সেই পাবেন এই জোড়া কবুতর। দেখতে পাচ্ছেন এক জোড়া ইংলিশ টাম্পিটার আছে, খুব সুন্দর কালার এবং কবুতরগুলোর কোয়ালিটি 100% ভালো আছে। ভাই বয়স এবং দাম কত?
বয়স এটা রানিং পেয়ার ভাই,
একদম রানিং আছে, সুপার কবুতর। কত রাখবেন ভাই?
দাম রাখছি অনলি 2000 টাকা, ফিক্সড 2000 টাকা।
একদম 2000। ভালো লাগলে ভাইকে ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া গেরে বার্লেস বিউটি আছে, টপ লেভেলের কোয়ালিটি। হাইট দেখেন দর্শক, খাসা সুই সুই, ভাইয়ের খাসা অনেক বড়, ঠিক আছে। তারপরে দেখেন খাসা সুই সুই। ভাই বয়স এবং দাম কত?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, মেল ফিমেল শিওর আছে,
একটু নাড়াচাড়া দেন, দেখেন দর্শক একটু হাইট কোয়ালিটি দেখাইতে দেখেন। কত রাখবেন নিউ জোড়াটা?
অনলি 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা দর্শক, দেখেন সুপার এক জোড়া কবুতর। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া বোধা ফিস্ট আছে, ব্ল্যাক কালার, বয়স কত?
বয়স 5 পালক চলতেছে ভাই,
আর সেম এডাল একই ঘরের বাচ্চা, দেখেন কি সুন্দর স্ট্যান্ডিং এবং কালার, খুব রেয়ার একটা কালার, নিতে পারেন অবশ্যই, ভালো লাগলে। কত রাখবেন?
দাম রাখছি অনলি 3000 টাকা ফিক্সড।
আচ্ছা নতুনদের জন্য মাত্র 3000 টাকা, ভালো লাগলে ফোন দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ডোলেজেন হাউস pigeon আছে, হাঙ্গেরিয়ান এটা, ঠিক আছে, খুব বড় সড়ো।
একদম টপ কোয়ালিটি, মেলটা বিশাল সাইজ, ফিমেলও সাইজ বড় কিন্তু মেল এক্সেপশনাল সাইজ একদম।
আচ্ছা আচ্ছা ভাই কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা কোনো দর্শক নিতে চাইলে আমি দাম রাখছি অনলি 5000 টাকা, 500 টাকা লেস, 4500 টাকা ফিক্সড প্রাইস একদম ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন আমরা একটু দেখাচ্ছি সময় নিয়ে।
ডিমে আসবে খুব রিসেন্টলি, বিডিং টিডিং করতেছে।
সেই অবস্থা, নটার অবস্থা দেখছেন শুয়ে পড়ছে, মানে ফুল ব্রিডিং মোডে আছে। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট কালার পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ আছে, দেখেন চোখের ঘের এবং ঠোঁটটা দেখেন,
চোখের গেট, ঠোঁট, পা ভাই একদম টকটকা লাল, কোনো রকম মানে কালো দাগ নেই। আর
মনে হচ্ছে এত সুন্দর কালার আসছে, মনে হচ্ছে রং করা এরকম অবস্থা, বাট আল্লাহ সৃষ্টি খুবই সুন্দর। দেখেন কত রাখবেন ভাই জোড়াটা?
কবুতরটা নিয়ে বেটাল ভাই, 7 পালকে আছে, এটা দাম রাখছি অনলি 2000 টাকা ফিক্সড প্রাইস।
মাত্র 2000। ভালো লাগলে ফোন। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া টপ লেভেলের রোমান গালা আছে, প্রায় জেড ব্ল্যাক, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না,
একদম জেড ব্ল্যাক, পায়ের ফেদার স্ট্যান্ডিং 100% কোয়ালিটি, কোনো কস বিট না দর্শক, 100% কিন্তু রোমাঙ্গাল, কোনো কসের না এটা, ঠিক আছে।
একদম অরিজিনাল বিট, ঠিক আছে। আচ্ছা বয়স এবং দাম ভাই?
বয়স নিউ মেডাল ভাই, আমি নাড়াচাড়া দেখাচ্ছি যেহেতু দামি কবুতর, একটু টাইম নিয়ে দেখাও দর্শক যেন দেখে পছন্দ করে।
অবশ্যই দর্শককে। জি ভাই কত রাখবেন জোড়াটা?
সাইজও একদম টপ কোয়ালিটি। এটার দাম রাখছি ফিক্সড, কোনো দাম দর হবে না, একদম 12,000 টাকা।
মাত্র 12। ভাই দেখতে পাচ্ছি আরেক জোড়া মুন্ডিয়ান আছে, এগুলোর বয়স কত?
এটা বয়স ভাই নিউ মেডাল ভাই, দুটাই ফিমেল,
একদম নিউ অ্যাডাল্ট ফিমেল আছে, দেখেন।
হ্যাঁ দুটাই ফিমেল, কোনো দর্শকের লাগলে বলবেন দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত রাখবেন ভাই জোড়াটা?
একটা ফিমেলের পার পিস দাম রাখছি ভাই 3500 টাকা পিস, দুইটা নিলে একসাথে 7000 টাকা, আর 500 টাকা লেস করা যাবে, 6500 মতো লাস্ট দাম করা যাবে ভাই দুটো একসাথে নিলে।
আচ্ছা দুইটা একসাথে নিলে
আর সিঙ্গেল নিলে 3500 টাকায় দেওয়া লাগবে।
একদম। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো আমেরিকান লাক্ষা আছে, দর্শক কিউটনেস দেখলে আসলে মাথা নষ্ট।
100% মার্কিন আর ফুল স্মার্ট আছে, টেলগুলো অনেক লং টেল, কোনো ছোটো টেল না।
জি স্মার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত রাখবেন ভাই জয়টা?
হ্যাঁ, দাম রাখছি ভাই ফিক্সড 3000 টাকা ভাই।
বয়স কত বললেন?
বয়স নিউ অ্যাডাল্ট, 7-8 পালকের, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অনলি 3000 টাকা।
কোনো কথা ছাড়া কবুতর নেবেন এই দামের মধ্যে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আনকমন কবুতর, সিরিয়ান সাফারি,
এটা সিরিয়ান সাফারি, সিরিয়ান দেশের কবুতর ভাই, একদম আনকমন, অ্যাভেলেবেল পাবেন না।
দেখে বোঝা যাচ্ছে ভাই। বয়স কত?
এটার বয়স 5 পালক চলতেছে, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
সেমি অ্যাডাল্ট পর্যায়ে আছে। কত রাখবেন?
যেটা বেশি লাইট সেটা মেল, আর যেটা ডিপ সেটা হচ্ছে ফিমেল। 5 পালক চলতেছে।
কত রাখবেন ভাই?
এটা দাম দর হবে না ভাই, ফিক্সড প্রাইস পড়বে 6500 টাকা। আর এটা যদি কোন দ্বিতীয় পেয়ার আমার পক্ষে দেওয়া সম্ভব না, অ্যাভেলেবেল দেখতেই পাবেন না মানে।
একদম 6000 মিলে না এই ধরনের আনকমন কবুতর, আনকমন বিট। দেখতে পাচ্ছেন এক পিস জার্মান কোপার আছে ব্ল্যাক কালারের, খুব বড় সড়ো এটা।
বড় মানে হিউজ বড় দর্শক, এটা 7 পালক চলতেছে, জেড ব্ল্যাক,
আচ্ছা, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় কবুতর এটাই। কত রাখবেন ভাই?
পিজনের ভিতরে সবচেয়ে বড় এটা। এই মেলটার দাম পড়বে ভাই ফিক্সড 10,000 টাকা ভাই। কারো কাছে ফিমেল থাকলে দর্শক বিক্রি করতে পারবেন, অথবা মেল দিয়ে মেল নিতে পারবেন।
দর্শক কোয়ালিটির পুরো। ভাই দেখতে পাচ্ছি 3 পিস কবুতর আছে, একটা হচ্ছে ফিল ব্যাগ, দারুণ ফিল কোয়ালিটি, আর এক জোড়া হাউলনা কর্ম না ভাই এটা।
একটা স্প্যানিশ সর, একটা ফিমেল অ্যান্ডোলজিয়ান কালার, আর ব্ল্যাক কর্মোডার একটা ফিমেল, আর ফিলবে একটা মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সিঙ্গেল সিঙ্গেল যে যেটা নিবে অনলি 1000 টাকা পার পিস।
সেই সুন্দর কবুতর, দাম একদম কি বলবো রিজনেবল আছে। ভালো লাগলে কেউ মিস করবেন না। যদি কারো সিঙ্গেল কবুতর লাগে এই তিনটার মধ্যে যে কোনো একটা বা তিনটা যদি লাগে নিয়ে। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি খুব কোয়ালিটিফুল এক পিস রোমান গাল, খুব বড় সড়ো,
রোমাঙ্গাল কারে বলে দর্শক, মেল এটা ব্ল্যাক কালার, 9 পালকের, 1 পালক বাকি আছে এখনো।
মানে সর্বোচ্চ গেট আপ। খালি চোখে দেখলে এই কবুতরটা দেখতে হলে আপনাদের স্বচোখে খালি চোখে দেখতে হবে।
কোয়ালিটি কারে বলে দেখবেন। হ্যাঁ, সোয়া চোখে সামনাসামনি আসতে হবে, কোনো কসবিট না, 100% রোমাঙ্গালের প্যারেন্টস রিংয়ের।
কত রাখবেন ভাই?
এটার দাম রাখছি ভাই ফিক্সড 8000 টাকা ভাই, কোনো দাম দর হবে না, এক পিসের দাম।
আচ্ছা দর্শক, বললাম আমি প্রথমে একটা কথা, আপনারা খালি চোখে দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কারে। ভাই আর এক পিস দেখতে পাচ্ছি রোমান গাল আছে, এটা ননা নারী।
এটা ফিমেল ভাই, মাদি, মাক্সি কালার, একদম নিউ অ্যাডাল।
আচ্ছা
কোয়ালিটি কালে পরে দেখেন 100% কোয়ালিটি।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটার দাম রাখছি অনলি ভাই 3000 টাকা ভাই।
একদম 3000। সুযোগ সুবিধা হালকা দেওয়া যায় না ভাই?
না ভাই, সুযোগ সুবিধা একটাই আছে, delivery charge all Bangladesh free.
আচ্ছা।